আসসালামু আলাইকুম। আইসিসির চেয়ারম্যান হয়ে গেছেন জয় শাহ, ভাবতে পারেন টানা দুবার দুবারে আসলে ক্ষমতায় ছিলেন। এর আগে যিনি ছিলেন চেয়ারম্যান, আসলে তিনি নিজেই আর চান না যে তৃতীয়বার আমি থাকি। তিনি চাইলে কিন্তু মনোনয়ন জমা দিতে পারতেন। সাতাশ আগস্ট ছিল লাস্ট ডেট এবং সাতাশ তারিখ পর্যন্ত জয় শাহই একমাত্র ব্যক্তি যিনি মনোনয়ন জমা দিয়েছিলেন। এর আগে কেউ জমা দেয়নি, এরপর পর্যন্ত কেউ জমা দেয়নি, যে কারণে আসলে জয় শাহ নির্বাচিত হয়েছেন আইসিসির চেয়ারম্যান। ক্রিকেটটাকে উন্নতি করার জন্য এখন তিনি কি অবদান রাখবেন? আইসিসি যখন আসলে প্রেস বিজ্ঞপ্তিতে সম্পূর্ণরূপে জানিয়ে দিলেন যে জয় শাহই হচ্ছেন পরবর্তী চেয়ারম্যান, তখন বেশ উচ্ছ্বসিত জয় শাহ, অমিত শাহর ছেলে, আসলে ভারতের একটা মন্ত্রিপরিষদের সবচেয়ে বড় পদে থাকা অমিত শাহ তার সন্তান। এবং এর কিন্তু যদিও বিজনেস সাইডটা বেশি স্ট্রং, তবে স্পোর্টস ব্যাকগ্রাউন্ড যদি বলেন সংগঠক হিসেবে তিনি অত্যন্ত চৌকস লেভেলের একজন ব্যক্তি। আপনার নিশ্চয়ই মনে আছে যে ইয়াংগেস্ট ভারতের সেক্রেটারি হিসেবে তিনি জয়েন করেছিলেন দু হাজার তেরো সালে। তখন যখন তিনি আহমেদাবাদের দায়িত্ব নিয়েছিলেন, তার আমলেই কিন্তু আপনার আহমেদাবাদ বিপ্লব তৈরি করেছিল দু হাজার নয় সালে ইনফ্যাক্ট। এরপরে দু হাজার তেরো সালে তো তিনি গুজরাটের দায়িত্ব পালন করলেন অ্যাজ এ জয়েন্ট সেক্রেটারি। দু হাজার তেরো সালে জয়েন্ট সেক্রেটারি হিসেবে যখন যোগদান করলেন, তারপরেই কিন্তু প্রথমবারের মতো নরেন্দ্র মোদী স্টেডিয়ামটাও কিন্তু এই যে আপনার বিল্ড আপ করার জন্য সবচেয়ে বড় সাহস দেখালেন তিনি। সেই নরেন্দ্র মোদী স্টেডিয়াম এখন ভারতের সবচাইতে আকাঙ্ক্ষিত স্টেডিয়াম, সবচাইতে বড় একটা স্টেডিয়াম। মানে তার সফলতার গল্পটা না অনেক বেশি। তিনি যখন একজন সদস্য হিসেবে ছিলেন বিসিসিআইতে, তিনি যে কাজগুলো করেছেন, তার যে পথ চলা অবিচল হিসেবে, সেই জায়গা থেকেই কিন্তু তাকে বিসিসিআই এর সর্বোচ্চ পদ দেওয়া হয়েছিল। এবং সেই যে দু হাজার উনিশ সালের পর থেকে তিনি দায়িত্ব নেওয়ার পর যে উন্নতিগুলো ভারতীয় ক্রিকেটে এসেছে বা তার যে প্রাপ্তিগুলো রয়েছে, আইপিএল এর ভাগ্যটাই পরিবর্তন করে দিয়েছেন দু হাজার বাইশ সালের পর থেকে। দু হাজার বাইশ সালে তো আসলে মিডিয়া বা পার্সোনালিটি যেটা বিক্রি হয়, আপনি মিডিয়া ইমেজটা, সেটা সর্বোচ্চ রেকর্ড করে গেছে। প্রায় আটচল্লিশ হাজারের ওপরে যে কাজগুলো তা মানে এসেছে এই ইন্ডিয়াতে, এটা বিরল, ইতিহাসটাই আসলে বিরল। তো জয় শাহ এরপরে দায়িত্ব পেয়ে গেছেন এবং সবচেয়ে ইয়াংগেস্ট, পঁয়ত্রিশ বছর বয়সে কেউ একজন আইসিসি চেয়ারম্যান হলেন, তিনি হচ্ছেন জয় শাহ। এবার এশিয়ার ক্রিকেটের উন্নতিটা শুধুমাত্র চোখের পলকে বাড়তে থাকবে। মেবি ভারতের ক্রিকেটের আরও স্ট্রংগেস্ট জায়গাগুলো, তিনি যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন সে বিষয়টা তিনি বলেছেন যে আসলে বর্তমান ক্রিকেটের তো ফরম্যাটগুলোর অনেক পরিবর্তন এসেছে, সবগুলো ফরম্যাটকে সমন্বয় করা, আধুনিক প্রযুক্তি যেগুলো এসেছে সেগুলোর কার্যকরী ব্যবহার নিশ্চিত করা বা বিশ্বের প্রত্যেকটা তৃণমূল দেশকে ক্রিকেটে সংশ্লিষ্ট করা, এটা হচ্ছে তার মূল টার্গেট। আমরা কিন্তু এই বিষয়গুলো ইতিমধ্যে দেখেছি, যে জিনিসটা তিনি টার্গেটে নিয়েছেন যে আপনি ওই লেভেলগুলোতে টাচ দেওয়া, যেমন নেপালের ক্রিকেটকে উন্নত করা, পাশাপাশি আপনি ধরুন তৃণমূলে ইউএই, আরব আমিরাত, আমেরিকা, এই সমস্ত দলকে ক্রিকেটে সংযুক্ত করার সবচেয়ে বড় অবদানটা অবদান কিন্তু জয় শাহ।
এই অমিত শাহের ছেলে জয় শাহ শুধুমাত্র কিন্তু রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড নয়, বরং এই মানুষটার ক্রিকেট সংগঠক হিসেবে প্রচুর অবদান রয়েছে। আর যেহেতু এখন আইসিসির সর্বোচ্চ ক্ষমতা তার কাছে, এশিয়ার ক্রিকেট ডেভেলপমেন্টের তিনিই ছিলেন প্রধান। তো সব মিলে আমার কাছে যেটা মনে হচ্ছে, এবারে এশিয়া মহাদেশের ক্রিকেটটা তরতর করে উন্নতির শিখরে চলে যাবে। এর আগে তো আসলে ইংলিশদের দখলে ছিল, অস্ট্রেলিয়াদের দখলে ছিল। তো এর আগে ভারতে পাঁচ পাঁচজন মানে চার চারজন থেকে গেছেন এই জায়গাটাতে, অর্থাৎ যারা আইসিসি চেয়ারম্যান হয়েছেন জয় শাহর আগে, তো তিনি হচ্ছেন পাঁচ পাঁচ নম্বর জয় শাহ, পঞ্চম ভারতীয় হিসেবে চলে গেলেন। সেই যে জগমোহন ডালমিয়া থেকে শুরু, শ্রীনিবাসন বা অনেকেই ছিলেন। তো আমার কাছে যেটা মনে হচ্ছে যে ওই জগমোহন ডালমিয়া যেভাবে পুরো বিশ্বের ক্রিকেটকে ইংল্যান্ডের দাসত্ব থেকে মুক্ত করেছিল, আমার কাছে মনে হচ্ছে তার পরবর্তী পঞ্চম প্রজন্ম জয় শাহ, তিনি এই পর্যায়ে যে দায়িত্বটা নেবেন হচ্ছে সেটা ক্রিকেটে ফুটবলের মতো সম্পূর্ণ বিশ্বের অংশগ্রহণে একটা চমৎকার টুর্নামেন্ট। আগামী ছয় বছর তিনি দায়িত্বে থাকবেন। ডিসেম্বরের এক তারিখ থেকে দায়িত্ব নিচ্ছেন জয় শাহ। জয় শাহর হাত ধরে এশিয়ার ক্রিকেট কতটা আগাচ্ছে মন্তব্য জানান কমেন্টস বক্সে।